বিশ্বনবী যখন ইন্তেকাল করতেছেন তখন বলতেছেন, আসসালাত, আসসালাত, আসসালাত। উম্মত, তোমরা নামাজ ছেড়ে দিও না, কারণ নামাজ হচ্ছে তোমাদের অশ্লীল কাজ থেকে বাঁচাবে, নামাজ হচ্ছে তোমাদের বিপদ আপদ থেকে বাঁচাবে। ওই নামাজ যদি তুমি ছেড়ে দাও তাহলে তুমি কাফেরের দলে চলে যাবে। তুমি যদি নামাজ না পড়ো তাহলে তুমি তো মুসলমান থাকতে পারো না। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া মুসলমানের কাজ করো না, তাই তো তোমার মতো গাদ্দার বেয়াদব আর একটাও নেই। তুমি এত বড় গাদ্দার, এত বড় বেয়াদব, গাদ্দার বেয়াদব তুমি। যে আল্লাহ তোমাকে বানাইছে, যেটার জন্য তোমাকে পাঠাইছে, সেটা না করে তুমি কি করতেছো? আল্লাহ তো কোরআনে কারিমে বলতেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে তুমি এখানে কি করতেছো? তুমি আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমাকে নারী থেকে বিরত রাখবে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তুমি এত মিথ্যা কথা বলতেছো তা থেকে বিরত রাখবে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমার খাদ্যের অভাব হবে না। তুমি যদি নামাজ পড়ো তোমার বিপদ আপদ কেটে যাবে। তুমি যদি নামাজ পড়ো তুমি যেগুলো অশ্লীল কাজ করতেছো সেগুলো তোকে বিরত রাখবে, কারণ আল্লাহ তাআলা বলতেছেন নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তুমি যে একটাও নামাজ পড়ো না, তুমি তো একটাও সিজদা যাও না যুবক। তোমাকে যে বানাইছে তাকে ভুলে গেছো, তোমাকে যে চলাই তাকে ভুলে গেছো, তোমাকে পৃথিবীতে যে পাঠাইছে তাকে ভুলে গেছো। তুমি না বলতে তোমাকে সৃষ্টি করেছেন, তুমি না বলতে তোমাকে এত সুন্দর রূপ দিয়েছেন, তুমি না বলতে তোমাকে কথা বলার শক্তি দিয়েছেন, তুমি না বলতে তোমাকে প্রত্যেক দিন খাবার দেয়, ওই আল্লাহকে ভুলে গেছো, ওই আল্লাহকে ভুলে গেছো। তোমার মতো বিয়াদব, কাঠ ছাড়া বিয়াদব পৃথিবীতে একটাও নেই যুবক। তুমি চাইলে এখন সবকিছু করতে পারো, তুমি চাইলে নারীর পিছনে ছুটতে পারো, তুমি চাইলে অনেক কিছু করতে পারো, কিন্তু তোমাকে যে বানাইছে, যে শক্তি দিয়েছে, যেগুলো তুমি করতেছো, যে শক্তি দিয়েছে তাকে ভুলে গেছো। যে তোমাকে এত বড় করতেছে তাকে ভুলে গেছো, যে তোমাকে দুনিয়া পাঠাইছে তাকে ভুলে গেছো। নামাজ তো পড়তে জানো না, তার মধ্যেও একদিন নামাজে যাও, জুমাবারে নামাজে যাও, সেখানেও সিজদা দিতে পারো না, সেখানেও নামাজে কি পড়ো এটাও জানো না। তোমার অনার্স শেষ, মাস্টার শেষ, তোমার অনার্স শেষ, মাস্টার শেষ, তবুও তুমি একটা সূরা বলতে পারো না। যে সূরা প্রত্যেক রাকাতে বলতে হয়, সূরা প্রত্যেক রাকাতে বলতে হয়, সেই আলহামদুলিল্লাহ সূরাটা তুমি আজও পর্যন্ত শুদ্ধ করে বলতে পারো না।
কি পড়তেছো যুবক তুমি? কি পড়তেছো? কি ইংলিশ, কি ম্যাথ, কি বাংলা পড়তেছো? তোমাকে যেটার জন্য পাঠানো হয়েছে সেটা না করে কার সাথে বেমানি করতেছো? আল্লাহর সাথে বেমানি করতেছো। তোমাকে তো একদিন দেখা করতে হবে তার সাথে, একদিন তোমাকে সাক্ষাৎ করতে হবে, মাসবি তোমাকে সাক্ষাৎ করতে হবে। সেদিন তুমি কি জবাব দেবে যুবক? তোমাকে তো পাঠানো হয়েছে শুধু আল্লাহর ইবাদতের জন্য, তুমি এখানে এসে কি করতেছো? তুমি ভাবতেছো আমাকে পাঠাইছে, আমি আর যাব না। তুমি ভাবতেছো আমি এখানে চিরদিনে থেকে যাব। একবার ভেবে দেখো যুবক, তোমার দাদা ছিল এখন নেই, তোমার বাবা ছিল এখন নেই, তোমার পাড়ার মধ্যে অনেক প্রতিবেশী, অনেক যুবক, অনেক বৃদ্ধরা নেই। তোমাকে ভাবতে হবে, আগের যুগে যে রাজা ছিল সেও নেই, তুমি ছোট থাকতে যে এমপি ছিল সে নেই, তারা কোথায় গেছে একটু খোঁজ নিয়ে দেখো, একটি খোঁজ নিয়ে দেখো। তাদের এত সম্পদ, এত টাকা পয়সা, এতগুলো রেখে কোথায় গিয়েছে, কোথায় হারিয়ে গিয়েছে, একটু খোঁজ নাও। তুমি ভাবো, আমার তো দাদা ছিল, আমার তো নানা ছিল, আমার নানিয়ে ছিল, আমার দাদিয়ে ছিল, ওরা কোথায়? আমার চাচা ছিল, আমার ফুফু ছিল, ওরা কোথায়? একটু খোঁজ নিয়ে দেখো। যাদের এত সম্পত্তি, এত টাকা পয়সা, এত মাল সামানা, এগুলো রেখে ওরা কোথায় গিয়েছে, কোথায় হারিয়ে গেছে ওরা যুবক? একটু খোঁজ নিয়ে দেখো। তুমি যদি কবরে যাও তাহলে কি করবে একটু ভেবে দেখো যুবক। তুমি ভাবতেছো আমি কবরে জীবনে যাব না, আমি দুনিয়াতে থাকবো, দুনিয়াতে আছি আমি একা থাকবো একা, আমি দুনিয়াতে সারা জীবন কেটে যাবে। ভেবে দেখো যুবক, তুমি যদি সত্যিকারের মুসলমানের ছেলে হয়ে থাকো, তোমার যদি সত্যিকারের নলেজ থেকে থাকে, তুমি একবার ভেবো, আমার দাদা ছিল তো, আমার মামাই ছিল, আমার শ্বশুর ছিল, আমার অনেক আত্মীয় প্রতিবেশী ছিল, ওগুলো কোথায়? তাদের সম্পত্তি টাকা পয়সা রেখে তারা কোথায় গিয়েছে? একদিন তোমাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, একদিন তোমাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে। এটা কখনো ভুলবে না, এটা কখনো মিথ্যা হতে পারে না, মিথ্যা প্রমাণ করতে পারে নাই, সামনে পারবে না ইনশাআল্লাহ। তোমাকে তো একদিন কবরের সাথে যোগাযোগ করতে হবে, আল্লাহর সামনে যেতে হবে, পুলসিরাত পার হতে হবে, তোমাকে তো কিয়ামতে একদিন দাঁড়াতে হবে। তুমি কি এগুলোকে অ্যাভয়েড করতেছো, নাকি জেনেও না জানার ভান করতেছো? তুমি তো প্রত্যেক দিন বয়ান শোনো, প্রত্যেক দিন আলোচনা শুনো, তবুও কেন এত ইবাদত করতেছ? কিসের কারণে তুমি ইবাদত করতেছ? তোমার এমন কি আছে তুমি ইবাদত করতেছ? তুমি যুবক জানো না, তুমি যুবক জানো না, তুমি হয়তো আজকে এখানে বাহাদুরি করতেছ, তুমি ওইখানে যেতে না যেতে তোমার তো আজরাইল আসতে পারে। তুমি কিসের জন্য বাহাদুরি করতেছ? কি নিয়ে তুমি বাহাদুরি করতেছ? কিসের জন্য তুমি আল্লাহকে সিজদা দাও না? কিসের জন্য তুমি মা বাবার সাথে বেয়াদবি করো? কিসের জন্য অন্যর সম্পদ লুটিয়ে খাও? কিসের জন্য ঘুষ খাও? কি বুঝে তুমি আল্লাহকে সিজদা দাও না? কি এমন দুনিয়া পেয়ে গেছো যার জন্য তোমাকে সিজদা দিতে হয় না? এমন কি দুনিয়ায় পেয়ে গেছো যুবক যার জন্য আল্লাহকে ইবাদত করতেছো? এমন কি দুনিয়া পেয়ে গেছো তুমি বলতেছো আমার আল্লাহকে লাগবে না? কি দুনিয়া পেয়ে গেছো তুমি? তুমি আল্লাহকে ছেড়ে দিচ্ছ। তোমরা যদি জিন ইনসান মিলে সমস্ত মাখলুক পাক সমস্ত আল্লাহর সৃষ্টি যদি একত্র হয়ে যদি আল্লাহর ইবাদত করে, তাহলে আল্লাহর ইঞ্চি পরিমাণ কিছু হবে না। আবার তোমরা যদি সমস্ত আল্লাহর সৃষ্টি যদি তোমরা একত্র হয়ে যাও, একত্র হয়ে যদি তোমরা যদি গুনাহ করো, তোমরা যদি খারাপ কাজ করো, তাহলে আল্লাহর এক ইঞ্চি পরিমাণ কিছু হবে না। তুমি ভাবতেছো এগুলো করতেছে আল্লাহর জন্য? না যুবক, তোমার ইবাদত তোমার জন্য, তোমার সদকা তোমার জন্য, তোমার আমল তোমার জন্য, সব তোমার জন্য। ওই দিন তোমাকে দেওয়া হবে, কিয়ামতের দিন তোমাকে দেওয়া হবে। কিয়ামতের দিন তোমার ডান হাতে তোমাকে দেওয়া হবে তোমার আমল নামা। সেই দিনের জন্য তুমি জোগাড় করো, কবরের জন্য জোগাড় করো, তুমি কিয়ামতের জন্য তুমি জোগাড় করো। তুমি ভাবতেছো কিয়ামত হবে না, কবরে যেতে হবে না। একটু ফিউচারে ভেবে দেখো, একটু অতীতে ভেবে দেখো। আমার দাদা ছিল, হয়তো নেই, আমার মামা ছিল, হয়তো নেই। পৃথিবীতে অনেকজন ছিল কিন্তু এখন নেই। ওরা এত টাকা পয়সা রেখে কোথায় গিয়েছে, কোথায় হারিয়ে গিয়েছে? একটা টাকাও নিয়ে যেতে পারে নাই, একটা সম্পত্তিও নিয়ে যেতে পারে নাই। কেন নিয়ে যায় নাই, নাকি নিয়ে যেতে পারে নাই? একটু খোঁজ নাও যুবক। কার পিছনে পড়ে সময় নষ্ট করতেছ? তোমাকে তো সেকেন্ড সেকেন্ড সময় হাজিরা দিতে হবে, সেকেন্ড সেকেন্ড তোমাকে অবশ্যই হাজিরা দিতে হবে। তুমি এক সেকেন্ডে কি করতেছ? মিনিট না যুবক, ঘন্টা না, মাস না, বছর না, এক সেকেন্ড এক সেকেন্ড তোমাকে আল্লাহ হাজিরা নেবে। তুমি ভাবতেছো এতগুলো বান্দা, এতগুলো মাখলুকাত কেন কিভাবে হাজিরা নেবে, এতগুলো সৃষ্টি কিভাবে হাজিরা নেবে? ভেবো না যুবক, তুমি অবশ্যই তোমাকে হাজিরা দিতে হবে। তোমার প্রত্যেকটা সেকেন্ড হাজিরা দিতে হবে, প্রত্যেকটা সেকেন্ড তোমাকে হাজিরা দিতে হবে। আল্লাহর সাথে তোমাকে দেখা করতে হবে, সাক্ষাৎ হবে আল্লাহর সাথে, এটা বিশ্বাস করো। কিয়ামত একদিন হবে, এটা বিশ্বাস করো। তোমাকে তোমার আমলনামা ডান হাতে দেওয়া হবে, এটা বিশ্বাস করো। তোমার হাজিরা তোমাকে দিতে হবে, এটা বিশ্বাস করো। তোমাকে কেউ সাহায্য করতে পারবে না, তোমার মা বাবা সাহায্য করতে পারবে না, তোমার স্ত্রী সাহায্য করতে পারবে না। যে ছেলের জন্য, ছেলে মেয়ের জন্য, যে মেয়ের জন্য, যে স্ত্রীর জন্য তুমি নামাজ না পড়ে রোজগার করতেছ, সে মেয়ে, সে বাবা, সে স্ত্রী তোমাকে সাহায্য করবে না। তোমার হাজিরা তোমাকে দিতে হবে। আবার এক সেকেন্ড এক সেকেন্ড করে, সেকেন্ড সেকেন্ড করে তোমাকে হাজিরা দিতে হবে। কার সাথে এত মাতলামি করতেছো যুবক? গাদ্দারি করতেছো। যে বানাইছে তার সাথে গাদ্দারি করতেছ, যে তোমাকে পাঠাইছে তার সাথে গাদ্দারি করতেছ, যে তোমাকে দুনিয়াতে চলতে দিছে তার সাথে গাদ্দারি করতেছ, বিশ্বাসঘাতকতা করতেছ। তুমি আসছো কিসের জন্য? তুমি কি করতেছ? বিশ্বাসঘাতক বেটা তুমি। তোমার সিজদা দিতে মন চাই না। কেন সিজদা দিতে মন চাই না?